হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। HSC পরীক্ষা 2024 ইতিমধ্যে নতুন একটি নিউজ করেছে তারা। শিক্ষা বোর্ড থেকে দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী এখানে নিউজ করেছে ডেইলি ক্যাম্পাস, তারপরে প্রথম আলো, এই দুটি জনপ্রিয় নিউজ চ্যানেলটা কিন্তু নিউজ করেছে ইতিমধ্যে যে এইচএসসির বাকি বিষয়ে পরীক্ষা অর্ধেক প্রশ্ন উত্তরের পরীক্ষা পেছাবে। তো তোমাদের পরীক্ষাটা অর্ধেক নাম্বারে হবে, অর্ধেক শিক্ষার রুটিনটা পেছাই মানে রুটিনটা পেছাবে, অর্থাৎ সময়টা পরিবর্তন করে আরও পরে পরীক্ষা নেওয়া হবে। তো এখানে বিস্তারিত তারা বলেছে, এটা শুনলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের HSC পরীক্ষার বিষয়ে আসলে তারা কি সিদ্ধান্ত নিয়েছে। এটা তোমাদের জন্য মোটামুটি একটি দুঃসংবাদের মতোই। এখনই ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, HSC ও সমান পরীক্ষার বাকি পরীক্ষাগুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্ন উত্তর অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় অন্তর্বর্তী সরকার শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে এ তথ্য জানিয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, আগের যদি একটি বিষয়ে 8টি প্রশ্ন উত্তর দিতে হতো, সেখানে এখানে 4টি প্রশ্ন উত্তর দিলেই হবে। অর্থাৎ যারা সম্পূর্ণ পরীক্ষাটা 8টি প্রশ্ন আসতো, এখন 4টি প্রশ্ন দিলেই হবে, এই নিয়মে পরীক্ষা হবে। তবে পরীক্ষার সময় পূর্ণ সময়ই থাকছে। এদিকে আসলে এই বিষয়গুলো তোমাদের যে বিষয়টা সেটা হলো যে তোমাদের এখন যেটা বলছে যে পরীক্ষা পেছাবে, অর্থাৎ এখানে যেটা বললো পরীক্ষা পেছাবে, পরীক্ষা প্রায় 2 সপ্তাহ পেছাবে এবং পরীক্ষা কিন্তু অর্ধেক নম্বরে হবে। কিন্তু এখানে যে বিষয়টা অর্ধেক নম্বরে পরীক্ষা হবে, তবে পরীক্ষার সময় পূর্ণ সময়ই থাকছে, পূর্ণ সময়ে কিন্তু থাকছে, তার মানে সময় ঠিকই থাকবে, কিন্তু পরীক্ষা হবে অর্ধেক নম্বরে। তো এই ছিল আপডেট তথ্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুদেরকেও জানার সুযোগ করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সকল ধরনের আপডেট তথ্য সবার আগে জানতে পারবে। ধন্যবাদ সবাইকে।